মুর্শিদপুর দরবার শরীফ এত বড় বিশাল একটা দরবার, আর এই দরবারের মধ্যে কোনো মাজার নাই, বড় গম্বুজ নাই। এরপরও দেখেন অনেক পঞ্চাশ ষাট সত্তরটা গুরু ছিল, একটা গুরুও নাই। মসজিদের ফ্যানগুলি ছিল, একটা ফ্যানও নাই। মসজিদের বাতি ছিল, একটা বাতি নাই। কার্পেট ছিল, কার্পেট নাই। সবগুলি তারা চুরি করে নিয়ে গেছে। আরে তোদের তো মাজার ভাল লাগে না, দরবার ভাল লাগে না, দরবারের গুরু খাইতে তো ভাল লাগে কেন? কথা কন না কেন? এই জন্য মাছুরে তসুরি করে রাত্রে আর দিনের বেলা যে ড্যাগার দইরা সামনের থেকে মাল নিয়ে নেয়, তারে কি কয়? জোরে কন, ডাকাত। তারা হইল চোর, তারা হলো বদমাশ। কথা কন, সে ইমানদার হয়ে যাবে। কারণ বাঁচতে যদি হয় নবীকে নিয়েই বাঁচবো, মরতে যদি হয় নবীকে নিয়েই মরবো। কোরআন আমার সংবিধান, আমি মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ আমার কালিমা, জীবন দিব কিন্তু বাতিলের কাছে কখনো মাথা নত করা যাবে না। কথা কোন ঠিক কিনা? কারণ নবী হলো আশিকের জানের জান, আশিকের প্রাণের প্রাণ। এই নবীর বিরুদ্ধে যে কথা বলবো, যে জিহ্বা নবীর বিরুদ্ধে বের করা হবে, এই জিহ্বা জিহ্বা রাখা হবে না। কথা কোন ঠিক কিনা? আজকে বাংলাদেশে একটা সংগঠন, ইসকন নামে একটা সংগঠন কাজ করে, হিন্দু সম্প্রদায়। তারা তারা আমাদের এক মুসলিম ভাইকে তারা শহীদ করেছে, আমাদের মুসলিম ভাইকে তারা নির্মমভাবে হত্যা করেছে। এই দেশের মুসলমান বত্রিশটা দাঁতের ভিতরে যেভাবে জিহ্বাটা নিরাপদ, এই দেশের মুসলমানদের কাছে হিন্দুরা তার চাইতে বেশি নিরাপদ। কথা কোন ঠিক কিনা? তাহলে তাদেরকে এত নিরাপত্তা দেওয়ার পরেও কেন তারা আমাদের মুসলমানদেরকে মারবে? কেন মুসলমানদের উপরে আঙ্গুল তুলবে? এ বাংলার মুসলমান, এ সুন্নি মুসলমান, শুনে রাখেন, যদি হিন্দুরা গৌরগোবিন্দর ভূমিকায় বাংলাদেশে নামে, আমরা বাবা শাহজালালের ভূমিকা নিয়ে নামতে রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? এই জন্য যে কোনো সময় ইসলামের জন্য, রসুলের জন্য, কোরআনের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য ডাক আসতে পারে। আসলে আপনারা নামতে রাজি আছেন না নাই? আমরা দরকার হয় জীবন দিয়ে দিব, এরপরও আমরা ঈমান দেব না। কতক্ষণ ঠিক কিনা? আমরা শাহজালালের উত্তরসূরি, এই দেশ বাবা শাহজালালের দেশ। কতক্ষণ ঠিক কিনা? বাবা শাহজালাল, এই শাহজালালের নাম নিলে অনেকের আবার আগুনও জ্বলে। এরা যে কোন মুসলমান আমার বুঝে আসে না। কথা কন না কেন?
আজকে দেখেন এই দেশে উলি আল্লাহর ইসলাম আনছে মুর্শিদপুর দরবার শরীফ, এত বড় বিশাল একটা দরবার। আর এই দরবারের মধ্যে কোনো মাজার নাই, বড় গম্বুজ নাই। এরপরও দেখেন অনেক পঞ্চাশ ষাট সত্তরটা গুরু ছিল, এই একটা গুরুও নাই। মসজিদের ফ্যানগুলি ছিল, একটা ফ্যানও নাই। মসজিদের বাতি ছিল, একটা বাতি নাই। কার্পেট ছিল, কার্পেট নাই। সবগুলি তারা চুরি করে নিয়ে গেছে। আরে তোদের তো মাজার ভাল লাগে না, দরবার ভাল লাগে না, দরবারের গুরু খাইতে তো ভাল লাগে কেন? কথা কন না কেন? এই জন্য মাছুরে তসুরি করে রাত্রে আর দিনের বেলা যে ড্যাগার দইরা সামনের থেকে মাল নিয়ে নেয়, তারে কি কয়? জোরে কন, ডাকাত। তারা হইল চোর, তারা হলো বদমাশ। কথা কন ঠিক কিনা? নবীর দুশমনটা হলো চোর। যদি চোর না হইতো নবীর দুশমনটা চোর প্রমাণ হইল মুর্শিদপুর। কথা কন ঠিক কিনা? শাহজালাল এদেশে ইসলাম এনেছে, আউলিয়া কেরাম এদেশে ইসলাম এনেছে, শাহ পরান, শাহ মাকদুম, শাহ সুলতান, শাহ আমানত এই দেশে ইসলাম এনেছে। তাদেরকে যদি আমরা বলি শাহজালাল, বাবা শাহজালাল, অনেকে আমরা ফতুয়া দে, দেনা দেনা। আরে যেই মৌলবি ফতুয়া দে, এই মৌলবি মাদ্রাসার কার্ড আনছে রিক্সা দিয়া আইনা মনে করেন কইতাছে কো বাজান কো ভাড়া কত, ক সত্তর টিহা। আরে বাবা এটা মাদ্রাসার জিনিস, দশটা টিহা কম নেই। কনি কনি দশ টাকা কম দিবার লাগিয়া রিক্সার ড্রাইভারের বাবা ওটা হয় ফিডো মরা। এই মৌলবি গিয়া ফেতরা খাওরা, জাগাত খাওরা, এরপর হইলো আপনার কি জানি করে রে আরো খৈরাতি মৌলবি, এই মৌলবি ফুতুয়া দে কফিরে রে বাবা কোন যাইতো না। কথা কোন ঠিক না? তুই দশ টাকা কম দিবার লাগিয়া মুসিবাটার জুতো সিলাইয়া পরে বাজান না হস, আর রিক্সার ড্রাইভার দশ টাকা কম দিবার লাগিয়া ফিরো মরাসার বাজান না হস, তোর মতো মৌলবীর মুখ তো এটা খাড়ে না। কথা কোন ঠিক না গান? এই জন্য আমরা আউলিয়া কেরামদেরকে মহব্বত করব, নবীজিকে মহব্বত করব, ওলিদের সহব্বতে থাকব, মা বাবার খেদমত করব। আল্লাহ যেন আমাদের সবাইকে এই কথাগুলি মানার, জানার, বোঝার তৌফিক দান করে। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আর সামনে গেলাম না, এখানে আমার গোছালো সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। এখন আপনাদের সামনে আমার প্রিয় বন্ধু, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া শুরু করে সারা দেশেই যিনি ওয়াজ করেন এবং যাকে আমরা দ্বিতীয় তাহিরি হিসেবে চিনি, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী হযরত মৌলানা হাফেজ কারি নাইমুদ্দিন আজিজি আল কাদরি সাহেব আপনাদের সামনে কথা বলবেন। এই আল্লাহর এই মহান ব্যক্তিটারে দিয়া আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।